তবে বাংলাদেশের মধ্যে বরিশাল, সিলেট এবং চট্টগ্রামের পাত্র যারা আছেন তাদেরকে উইথ ডিউ রেসপেক্ট বিয়ের জন্য আবেদন না করতে অনুরোধ করা হয়েছে। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ঢাকাতে চাকরির সুবাদে একাই অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মোহাম্মদপুরের একজন অবিবাহিত সুন্দরী মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 214901। আবারও বলছি 214901। পাত্রীর নাম জান্নাতুল ফেরদৌস, তার ডাক নাম জান্নাতুল। পাত্রীর বয়স 26 বছর, তার উচ্চতা 5 ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং পর্দার সহিত চলাফেরা করেন। পাত্রী বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি ঢাকাতেই একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তার রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি নতুন নতুন খাবারের আইটেম ট্রাই করতেও তার ভালো লাগে। শাড়ি পরতে আমাদের এই পাত্রী ভীষণ ভালোবাসেন, বোরখা পরতেও তার খুবই ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সাদা ভাতের সাথে গরুর মাংস এবং ইলিশ মাছ ভাজা খেতে তিনি খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার বাবা মা কেউই এখন দুনিয়াতে বেঁচে নেই। পাত্রী বর্তমানে ঢাকাতে চাকরির সুবাদে একাই অবস্থান করছেন। এছাড়া তার পরিবারে আরও সদস্য আছেন, তার একজন ভাই এবং একজন বোন। পাত্রীর ভাই বোন দুজনেই বিবাহিত এবং তারা সকলেই তাদের যার যার সংসারে ব্যস্ত আছেন। বাংলাদেশের মধ্যে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকার সাভারে এবং পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নির্ভরযোগ্য মানুষের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই তার স্ত্রীর প্রতি যত্নশীল হতে হবে, নিষ্ঠাবান হতে হবে এবং সব মিলিয়ে একজন সৎ মানুষ হতে হবে এবং পাত্রীর সম্পূর্ণ দায়িত্ব যারা গ্রহণ করতে পারবেন তাদেরকে শুধুমাত্র বিয়ের জন্য আবেদন করতে অনুরোধ করা হচ্ছে। ন্যূনতম 28 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে হলেই চলবে।
শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন পাত্রদেরকে বিয়ের জন্য আবেদন করতে বলা হচ্ছে। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড করেছেন বা মাস্টার্স কমপ্লিটেড আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী কিংবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সম্মান জানানো হবে। সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই সাদরে গ্রহণ করবেন আমাদের এই পাত্রী। এবং যে সকল পাত্রদের ঘুরে বেড়াতে ভালো লাগে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে সবথেকে বেশি আগ্রহী হবেন আমাদের এই পাত্রী। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী সম্পূর্ণভাবে আগ্রহী আছেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এবং পাত্রী আমাদেরকে আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউকে কিংবা ইউএসএ সিটিজেনশিপধারী আছেন কিংবা ওইখানে এই মুহূর্তে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই আমাদেরকে এই পাত্রী জানিয়েছেন। তাই যারা ইউকেতে কিংবা ইউএসএতে অবস্থান করছেন আপনারা যোগাযোগ করে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, আপনাদের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য পাবে। তবে বাংলাদেশের মধ্যে বরিশাল, সিলেট এবং চট্টগ্রামের পাত্র যারা আছেন তাদেরকে উইথ ডিউ রেসপেক্ট বিয়ের জন্য আবেদন না করতে অনুরোধ করা হয়েছে, কারণ পাত্রী বরিশাল, সিলেট কিংবা চট্টগ্রামে বিয়ে করতে আগ্রহী নন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে জেনে বুঝে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন কিংবা পাত্রীকে একটি পরিবার উপহার দিতে চাচ্ছেন কিংবা নিজের পরিবারে পাত্রীকে আপনার পরিবারের একজন সদস্যের মতোই মর্যাদা প্রদান করতে পারবেন এমন পাত্ররা যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে। পাত্রীর ছবি দেখতে হলে আপনাকে ডাউনলোড করতে হবে matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করবেন। সার্চ করলে তার প্রোফাইলে আপনি তার ছবি দেখতে পারবেন, তার সম্পর্কিত সকল তথ্য দেখতে পারবেন এবং আপনি তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে তার নম্বরটা সংগ্রহ করে সরাসরি কল করে যুক্ত হতে পারবেন আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।